আমি শিউলি পাতার বড়া তৈরি করব। তো পাতাগুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে, এই দেখুন পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চারটে পাতা নিয়েছি, শিউলি ফুলের পাতা। শিউলি পাতার পকোড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেসন, দেখুন হাফ বাটি চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে পরিমাণ মতো লবণ, কালো জিরে, আর কোনো মশলা পড়বে না এতে। মানে এটা তেতো হবে তো, তো বড়াটা তেতো হবে, শরীরের জন্য খুব ভালো জিনিস। এবার ব্যাটারটা করে নিচ্ছি। দেখুন গ্লাসে জল, অল্প জল দিয়ে, অল্প করে করে জল দিয়ে আমি এটাকে মেখে নেব। ব্যাটারটা সুন্দর করে, আমার ব্যাটারটা মাখা হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইয়ে আমি একটু তেল ঢেলে দিচ্ছি। দেখুন এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইবার আমি একটা করে পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাতা একটা একটা করে এইখানে ব্যাটারে মানে চোবাবো আর আমি দিয়ে দেবো। দিয়ে নিয়েছি, একটা একটা করে আমি ছেড়ে দেবো। সুন্দর করে ভেজে নেব। দেখুন কত সুন্দর এই ফুলেছে। আমি ভেজে নেব একই রকম করে। পাতাগুলো হয় খেতে। এই দেখুন এইভাবে আমি সবগুলা ভেজে নেব। কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা, এই যে শিউলি পাতার বড়া, এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। কিন্তু এই বড়াটা খুবই ভালো হয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। নমস্কার।